আসসালামু আলাইকুম, অনলাইন ইনকাম বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের অনলাইন ইনকাম বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। এতে করে আমাদের চ্যানেলে ইনকাম বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার পঁচল্লিশশো সত্তর পয়েন্ট হয়েছে। তো এই সাইট নিয়ে কিন্তু আমি এর আগে কিন্তু কয়েকবার ভিডিও দিয়েছিলাম। তো সেখানে কিন্তু লাইভে ভিডিও দিয়েছিলাম এবং সেই ভিডিও কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেল এবং আমার ইউটিউব চ্যানেল কিন্তু পোস্ট করেছিলাম। তো দেখেন এখানে কিন্তু আপনারা manually S M S send করে কিন্তু প্রতি সেন্টে কিন্তু আড়াই টাকা করে পাবেন। তো এখানে কিন্তু একটা নাম্বার থেকে আপনি একদিনে কিন্তু একশোটার মতো S M S send করতে পারবেন। এছাড়া আপনি চাইলে কিন্তু এর বেশি বেশিও কিন্তু S M S send করতে পারবেন। তো এস এম এসটা কীভাবে সেন্ড করবেন এবং এখানে পয়েন্ট কীভাবে বাড়াবেন সেটা এখন দেখা দিচ্ছি আমি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে কিন্তু একটু বুঝতে পারবেন। তো দেখেন আমি ম্যানুয়ালি কীভাবে S M S send করবেন সেটা দেখা দিচ্ছি। তো এর জন্য এই দুই number self service scoring task number two, তো এখানে একটা চাপ দিবেন। এরপর দেখেন এখানে কিন্তু একটা অ্যাপ শো করতেছে। তো এখানে একটা জিনিস চাপ দিয়ে অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো দেখেন আমার অ্যাপটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। এরপর দেখেন এখানে আপনার যে নাম্বার দিয়ে সাইটে অ্যাকাউন্ট করেছেন ওই নাম্বারটা এবং এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইনে চাপ দিয়ে আপনি আগে লগ ইন করে নেবেন। তো দেখেন আমি লগ ইন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার অ্যাপে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। তো দেখেন এখানে কিন্তু পয়েন্ট শো করবে পঁয়ত্রিশশো সত্তর পয়েন্ট। তো আজকে কিন্তু ইনকাম তিনশো আঠারো পয়েন্ট। তো এই পয়েন্টটা কীভাবে বাড়াবেন, পার সেন্টে কিন্তু আপনি দুশো করে পয়েন্ট পাবেন। তো এটা করার জন্য এই যে স্টার্ট টাস্ক, তো এখানে একটা চাপ দিবেন। তো দেখেন এরপর কী করবেন, এরপর আপনার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা বসাবেন। প্রথমে আপনার জিরো বাদ দিয়ে অনেক থেকে নাম্বার বসাবেন, এরপর গেট করে চাপ দিবেন। এরপর এখানে একটা কোড শো করবে, এটা কপি করে আপনার হোয়াটসঅ্যাপে পেস্ট করবেন। তো দেখেন কীভাবে করবেন আমি দেখা দিচ্ছি। তো তার আগে দেখেন এখানে কিন্তু আমার two days point zero point কিন্তু শো করতেছে। তো দেখেন আমি প্রথমটা করে দেখা দিচ্ছি। তো প্রথমে কিন্তু জিরো বাদে ওয়ান থেকে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বসাবেন এখানে। তো দেখেন আমি আমার নাম্বারটা বসিয়ে দিয়েছি। এরপর গেট করে একটা চাপ দিয়ে দেখেন। তো দেখেন এখানে কিন্তু কোড শো করতেছে। তো এটা আমি এখানে কপিতে চাপ দিয়ে কিন্তু কপি করে নেবো। এরপর কিন্তু দেখেন হোয়াটসঅ্যাপে একটা কিন্তু লিঙ্ক চলে এসেছে। তো এই লিঙ্কের উপর একটা চাপ দিব। এরপর কনফার্ম একটা চাপ দিব। তো কনফার্ম চাপ চাপ দেওয়ার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এরপর আপনি যে কোডটা কপি করছেন ওটা এখানে পেস্ট করে দেবেন, তাহলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটা ওখানে লগ ইন হয়ে যাবে। তো দেখেন আমার হোয়াটসঅ্যাপটা কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে। এবং এখানে যদি রিফ্রেশ করি তো দেখেন এখানে কিন্তু আমার একটা সেন্ড অপশন চলে এসেছে। তো দেখেন এরপর কিন্তু আপনাকে এই সেন্ডের উপর একটা চাপ দিতে হবে, তাহলে কিন্তু একটা S M S send হয়ে যাবে। তো এরপর কী করবেন, এখানে যে জিরো বাদে ওয়ান দিয়েছেন তো এখানে এখন জিরো বসায় দিবেন। এরপর আবারও গেট করে একটা চাপ দিবেন, তাহলে কিন্তু আবারও আপনার হোয়াটসঅ্যাপে একটা নোটিফিকেশন চলে যাবে। তো এর আগে আবার এখান থেকে এখানে চাপ দিয়ে কোডটা কপি করে নেবেন। তো দেখেন আমি কোডটা কপি করে নিলাম। এরপর আবার হোয়াটসঅ্যাপে চলে গেলাম।
তো দেখেন আমি যদি এখানে রিফ্রেশ করি, এবার কিন্তু আমার কিন্তু দুইটা অপশন চলে এসেছে সেন্ডের। তো দেখেন আমি রিফ্রেশ করার পর দেখেন এখানে কিন্তু দুইটা অপশন শো করতেছে সেন্ড। তো এখানে কিন্তু আপনি দুইটা সেন্ড করতে পারবেন। এর পরবর্তী আপনি এখানে যদি আবার ডাবল জিরো ওয়ান থেকে শুরু করেন তাহলে কিন্তু এখানে আবার তিনটা অপশন শো করবে। তো এখানে আপনি আনলিমিটেডভাবে যতক্ষণ পারেন সেন্ড সেন্টে চাপ দেবেন, তাহলে কিন্তু প্রতি সেন্টে কিন্তু এখানে আড়াই টাকা করে পাবেন। তো দেখেন আমি বারবার সেন্টে চাপ দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার জিরো পয়েন্ট শো করতেছে এবং এটা আমি যতক্ষণ সেন্ড করবো এটা কিন্তু পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু আপডেট হবে। তো এখানে কিন্তু আমি দেখতে পাবো আমি কত পয়েন্ট আজকে টোটাল সেন্ড করেছি। তো দেখেন আমি আরও সেন্ড করছি। তো দেখেন এখানে কিন্তু দেখতে পারবেন আপনি কয়টা আমি এসএমএস সেন্ড করেছেন। দেখেন প্রথমটাই কিন্তু আমি তিনটা এসএমএস সেন্ড করেছি এবং পরে কিন্তু দুইটা সেন্ড করেছি, মোট পাঁচটা সেন্ড করেছি। তো এরপর কিন্তু এই যে এখানে দেখতে পারবেন টোটাল কয়টা এসএমএস সেন্ড করেছেন। তো আমি কিন্তু আবার কিন্তু সেন্ডে চাপ দিতে পারবো। তো এইভাবে সবাই ম্যানুয়ালিভাবে টাস্ক কমপ্লিট করবেন, তাহলে কিন্তু প্রচুর টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন কিন্তু মোট এগারোটা সেন্ড করেছি। তো এর জন্য কিন্তু দেখেন এখানে কিন্তু এগারোশো পয়েন্ট দিয়েছে। তো এটা পাওয়ার জন্য অবশ্যই দেখেন এখানে কিন্তু পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করতে হবে। এখানে আপনি এসএমএস সেন্ড করবেন। তো অবশ্যই সবাই এভাবে আপনি যত পারেন এসএমএস সেন্ড করবেন, তাহলে কিন্তু প্রতি সেন্টে কিন্তু আড়াই টাকা করে পাবেন। তো দেখেন আমি যদি আমার হোম পেজে চলে যাই, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন আমার সাতান্নশো তিন পয়েন্ট হয়েছে। তো এটা কিন্তু আগে ছিল পঁয়তাল্লিশশো পয়েন্ট এরকম। তো দেখেন এটা আমি এখন উইড্রো দেবো লাইভে। দেখেন এটা কিন্তু তারা খুব দ্রুত পেমেন্ট করে। তো উইড্রো দেওয়ার জন্য মাইন অপশন, তো এখানে একটা চাপ দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার একশো এগারো টাকা ছিল এরকম। তো দেখেন এখন কিন্তু একশো উনচল্লিশ টাকা হয়েছে। তো সবাই এভাবে ম্যানুয়ালভাবে টাস্ক কমপ্লিট করবেন। তো দেখেন এখন আমি এটা লাইভে উইড্রো দেবো। তো উইড্রো দেওয়ার জন্য উইড্রো অপশন আছে, তো এখানে একটা চাপ দিতে হবে। তারপর দেখেন এখানে বাংলাদেশ সিলেক্ট করতে হবে। এরপর কি করতে হবে দেখেন এখানে আপনার যে পয়েন্ট হয়েছে তো ওই পয়েন্টটা কিন্তু এখানে লিখে দিতে হবে এবং এখানে কিন্তু সর্বনিম্ন আপনার তেতাল্লিশশো তেতাল্লিশশো পয়েন্ট কিন্তু এখানে হতে হবে, তাহলে কিন্তু আপনি উইড্রো দিতে পারবেন। তো এখানে তেতাল্লিশশো পয়েন্ট লেখার পর কিন্তু